সবাইকে স্বাগত Based on True Story-র আজকের পর্বে। মাত্র ৮ বর্গ কিলোমিটার আয়তনের ছোট্ট একটা দ্বীপ দিন দিন হয়ে উঠেছে বিশ্ব পরাশক্তিগুলোর চোখের মণি। কিন্তু কেন? নিশ্চয়ই অনেকে আঁচ করতে পারছেন। বলছি Bangladesh এর অন্যতম সুন্দর দ্বীপ সেন্ট মার্টিনের কথা। সম্প্রতি দ্বীপটি নিয়ে যে ষড়যন্ত্রের ডালপালা মেলেছে তার বিহাইন্ড the story নিয়ে আমাদের আজকের এপিসোড। যুক্তরাষ্ট্র কি আসলেই সেন্ট মার্টিনে সামরিক ঘাঁটি বানাতে চায়? সামরিক ঘাঁটি বানানোর জন্য Saint Martin কি উপযুক্ত জায়গা? এছাড়াও এই ভিডিওতে আমরা আলোচনা করব ঠিক কী কারণে Saint Martin দ্বীপ বিশ্ব রাজনীতিতে দারুণভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, বৈশ্বিক আগ্রাসনের সামনে দাঁড়িয়ে কিভাবে আমরা আমাদের সার্বভৌমত্বকে রক্ষা করতে পারি। চলুন ভিউয়ার্স, একে একে বিষয়গুলোর জট খোলা যাক। বঙ্গোপসাগরের কোল ঘেঁষে অবস্থিত অনিন্দ্য সুন্দর Saint Martin Bangladesh এর একমাত্র প্রবাল দ্বীপ। শুধু পর্যটনের জন্য নয়, ভৌগোলিক কারণেও দ্বীপটি ব্যাপকভাবে নজর কেড়েছে বিশ্বের। কারণ এটি সাগরের এমন এক জায়গায় অবস্থিত যেখানে ভারত মহাসাগর থেকে আসা অনেকগুলো গুরুত্বপূর্ণ বাণিজ্যিক ও সামরিক পথের মোড় রয়েছে। একই সাথে Saint Martin থেকে চীন, ভারত, মিয়ানমার তিনটি দেশকেই খুব সহজেই নজরদারি করা যায়। তাই দিন দিন বিশ্ব রাজনীতির মানচিত্রে সেন্ট মার্টিনের গুরুত্ব বেড়েই চলেছে। প্রবাদ আছে, রাজায় রাজায় যুদ্ধ হয়, উলুখাগড়ায় প্রাণ যায়। সেন্ট মার্টিনের বেলায় যেন কথাটি শতভাগ মিলে যায়। কাকতালীয় হলেও সত্য। পৃথিবীর এক কোনায় ছোট্ট একটা দ্বীপের এতটা গুরুত্বপূর্ণ হয়ে ওঠার পেছনে রয়েছে হাজার মাইল দূরের মার্কিন যুক্তরাষ্ট্র এবং নতুন পরাশক্তি চীনের ছায়াযুদ্ধ। বিশ্বের নতুন অপ্রতিরোধ্য এক শক্তির নাম চীন। মাত্র ৩ দশকের মধ্যে ৮০ কোটি মানুষকে দারিদ্রতা এবং বেকারত্বের অভিশাপ থেকে মুক্ত করেছে চীন। নিজের সীমানা ছাড়িয়ে একে একে দখল করে নিচ্ছে বিশ্ববাজার। প্রযুক্তি এবং সামরিক দিক থেকেও মার্কিন যুক্তরাষ্ট্রকে রীতিমতো টেক্কা দিচ্ছে তারা। চীনের এই উত্থানে ভীত হয়ে পড়েছে পশ্চিমা দেশগুলো, বিশেষ করে যুক্তরাষ্ট্র। এদিকে চীনকে কাবু করতে যে অল্প কয়েকটি তুরুপের তাস যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে, তার একটি হচ্ছে মালাক্কা প্রণালী। দীর্ঘদিন ধরেই মালাক্কা প্রণালী চীনের প্রধান বাণিজ্যিক, সামরিক এবং জ্বালানি তেল পরিবহনের পথ হিসেবে ব্যবহার হয়ে আসছে। বলা হয়ে থাকে, যে বা যারা মালাক্কা প্রণালী নিয়ন্ত্রণ করবে তারা সরাসরি চীনা অর্থনীতির ধমনী নিয়ন্ত্রণ করবে। তাই এই নৌপথটিকে নিজেদের নিয়ন্ত্রণে রাখতে সবসময় তৎপর বিশ্বমোড়ল যুক্তরাষ্ট্র।
এরই অংশ হিসেবে তারা সিঙ্গাপুর, ফিলিপাইন এবং ভারত মহাসাগরে গড়ে তুলেছে যৌথ নৌঘাঁটি, আর প্রায়ই আগ্রাসী মহড়ায় চাপে রাখে চীনকে। ফলে মালাক্কা প্রণালীর উপর নির্ভরতা কমাতে মরিয়া চীন টার্গেট করে বঙ্গোপসাগর। নিজেদের জন্য নতুন সামরিক, জ্বালানি এবং বাণিজ্যিক রুট তৈরিতে কাছে টেনে নেয় প্রতিবেশী মায়ানমারকে। ইতিমধ্যে চীন বিলিয়ন ডলার বিনিয়োগ করে মিয়ানমারে নির্মাণ করছে তেলের পাইপলাইন, ইকোনমিক জোন এবং কিয়কপিও নামে গোটা একটা সমুদ্র বন্দর। আর আপনি যদি বঙ্গোপসাগরের মানচিত্রে চোখ রাখেন, সহজেই বুঝে যাবেন রাখাইনের কিয়কপিও বন্দরে নজরদারি করতে আমাদের সেন্ট মার্টিনই হচ্ছে সবচেয়ে আদর্শ জায়গা। সম্প্রতি মার্কিন নৌবাহিনীর এক গবেষণায় উঠে আসে, মিয়ানমারের কিয়কপিও বন্দর ব্যবহার করে চীনের অবাধ বাণিজ্যের যে স্বপ্ন, সেটাকে বাধা দিতে Bangladesh এর Saint Martin হলো সবচেয়ে উপযুক্ত জায়গা। এ নিয়ে চাঞ্চল্যকর এক আর্টিকেল প্রকাশ করে মার্কিন নেভাল ইনস্টিটিউট ম্যাগাজিন। 2023 সালে প্রকাশিত আর্টিকেলটিতে দেখানো হয়েছে, যুক্তরাষ্ট্র যদি Bangladesh এ পা রাখতে পারে, তাহলে চীন তথা পুরো ইন্দো প্যাসিফিক অঞ্চলে নিজেদের কর্তৃত্ব আরও বাড়াতে পারবে তারা। এছাড়াও এই অঞ্চলে মার্কিন নৌবাহিনীর একটি পরিপূর্ণ সামরিক ঘাঁটির প্রয়োজনীয়তার কথাও তুলে ধরা হয়েছে লেখাটিতে। অন্যদিকে চীনও দীর্ঘদিন ধরে চাচ্ছে চট্টগ্রাম বন্দর উন্নয়ন এবং সোনাদিয়া দ্বীপে বিলিয়ন ডলারের বন্দর নির্মাণের মাধ্যমে Bangladesh এর সমুদ্র সীমায় নিজেদের অবস্থান শক্ত করতে। এ ব্যাপারে বিগত হাসিনা সরকারের সাথে নানা সময়ে চীনের দেন দরবারের কথা আমরা স্মরণ করতে পারি। কেবল যুক্তরাষ্ট্র কিংবা চীন নয়, আমাদের অনিন্দ্য সুন্দর সেন্ট মার্টিনের দিকে গভীর লালসায় তাকিয়ে আছে ভারত এবং মায়ানমারও। এ অঞ্চলে নিয়ন্ত্রণ বাড়াতে ভারত তার নৌবাহিনীকে নতুন মাত্রায় শক্তিশালী করছে। অন্যদিকে মায়ানমারের হতবাক করা সীমা লঙ্ঘনের কথা আমাদের নিশ্চয়ই মনে আছে। 2018 সালের 6 অক্টোবর মিয়ানমার সরকার একটি মানচিত্র প্রকাশ করেছিল। সেখানে Saint Martin দ্বীপকে তারা মিয়ানমারের অংশ হিসেবে দেখায়। পরবর্তীতে অবশ্য Bangladesh সরকারের আপত্তির মুখে মিয়ানমার সেটা প্রত্যাহার করে নেয়। সব মিলিয়ে বলা যায়, ভৌগোলিক অবস্থানের কারণেই আগামীতে সুপার পাওয়ারদের প্লেগ্রাউন্ড হয়ে উঠতে পারে শান্তি ও সৌন্দর্যের জনপদ Saint Martin. চলুন এবার আলাপ করা যাক Saint Martin ঘিরে যত শঙ্কা ও সম্ভাবনা নিয়ে। আমাদের এই দারুচিনি দ্বীপে আসলেই কি যুক্তরাষ্ট্র সামরিক ঘাঁটি তৈরি করবে? Saint Martin দ্বীপে আমেরিকান ঘাঁটি নির্মাণের গুঞ্জন শোনা যাচ্ছে সে অনেক বছর ধরে, বিশেষ করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখে নানা সময়ে।
আর এখনও যদি ওই বলি যে না, ওই Saint Martin দ্বীপ বা আমাদের দেশ কাউকে লিজ দেবো, তাহলে আমার ক্ষমতা থাকার কোনো অসুবিধা নাই, আমি জানি সেটা, কিন্তু আমার দ্বারা সেটা হবে না। আমার দেশের মানুষকে ভাগ্য নিয়ে আমি কাউকে খেলতে দেবো না। আর আমার দেশের মাটি ব্যবহার করে কোনো জায়গায় কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড চালাবে, কাউকে অ্যাটাক করবে বা এই ধরনের কাজ আমরা হতে দেবো না। আমরা শান্তিতে বিশ্বাস করি, আমরা শান্তিপূর্ণ সহযোগিতায় বিশ্বাস করি।
ক্ষমতাচ্যুত হবার পর ভারতে বসেও তিনি Saint Martin প্রসঙ্গ টেনেছেন আর সরাসরি দায়ী করেছেন যুক্তরাষ্ট্রকে। 14 আগস্ট প্রকাশিত এক বার্তায় শেখ হাসিনা বলেন, Saint Martin আর বঙ্গোপসাগর আমেরিকার হাতে ছেড়ে দিলে আমি ঠিকই ক্ষমতায় থাকতে পারতাম। সব মিলিয়ে আওয়ামী ন্যারেটিভ শুনলে মনেই হবে Saint Martin নিয়ে আপোষ না করার কারণেই শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করেছে মার্কিন সরকার। আর দ্বীপটি আমেরিকার হাতে তুলে দেওয়ার শর্তেই প্রধান উপদেষ্টার পদ বাগিয়েছেন হিলারি ক্লিন্টনের ঘনিষ্ঠ বন্ধু ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে এগুলো এখনও নিছক অনুমান, কোনো অকাট্য প্রমাণ পাওয়া যায়নি এসব দাবির। আমরা বরং চলুন গুঞ্জন আর গুজব পাশে সরিয়ে বাস্তবতার দিকে তাকাই, খুঁজে বের করি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। Saint Martin দ্বীপে কি আসলেই সামরিক ঘাঁটি বানানো সম্ভব? একটি পূর্ণাঙ্গ সামরিক ঘাঁটি বানাতে যে ধরনের কন্ডিশন থাকা দরকার সেগুলো কি Saint Martin দ্বীপে আছে? এক্ষেত্রে দেখতে হবে অন্য যেসব দেশে যুক্তরাষ্ট্র সামরিক ঘাঁটি কিংবা নৌঘাঁটি বানিয়েছে সেগুলোর আকার, আকৃতি এবং ভূপ্রাকৃতিক অবস্থা কেমন। চলুন এ বিষয়ে কিছুটা ধারণা নেওয়া যাক। বিশ্বজুড়ে ৮০টি দেশে মোট ৭৫০টি সামরিক ঘাঁটি রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের। এসব ঘাঁটির মধ্যে সবচেয়ে যেটা ছোট সেটারও আয়তন ৪০,০০০ হেক্টর। প্রতিটি ঘাঁটিতে কমপক্ষে ১০,০০০ থেকে শুরু করে ৪০,০০০ জন সেনা বসবাসের ব্যবস্থা রয়েছে। আছে কমপক্ষে একটি পূর্ণাঙ্গ রানওয়ে, যার ন্যূনতম দৈর্ঘ্য ১০,০০০ ফুট, যাতে রসদবাহী C-130 Hercules বিমান ফুল লোড নিয়ে অবতরণ করতে পারে। এক একটি হারকিউলিস বিমান যখন ফুল লোডে ল্যান্ড করে তখন এর ওজন থাকে ১,৫৫,০০০ পাউন্ড। এই বিপুল পরিমাণ ওজনের চাপ সামলানোর মতো মজবুত হতে হয় রানওয়ের মাটি। এবার চলুন আমরা Saint Martin দ্বীপের গঠন ও ভূপ্রকৃতির দিকে তাকাই, মিলিয়ে নেই আমেরিকান সামরিক ঘাঁটি নির্মাণের জন্য কতটা উপযুক্ত এই দ্বীপ। ছেড়া দ্বীপ ও অন্যান্য চর মিলিয়ে সেন্ট মার্টিনের মোট আয়তন মাত্র ৮ বর্গ কিলোমিটার, অর্থাৎ ৮০০ হেক্টর। দ্বীপটির মাটি বিশ্লেষণ করে দেখা গেছে মাত্র ৩ ফিট নিচেই শুরু হয়েছে নরম প্রবাল ও শৈবাল স্তর। এ কারণে ভবিষ্যতে এই দ্বীপের অস্তিত্ব নিয়েই ভূতাত্ত্বিকরা শঙ্কিত।
এমন দুর্বল মাটিতে বিশালাকার হারকিউলিস বিমান এবং আমেরিকান সুপারসনিক ফাইটার জেট নিয়মিত অবতরণ করানো অলীক কল্পনা ছাড়া আর কিছুই নয়। ছোট্ট এই দ্বীপে 10 থেকে 40 হাজার সৈন্যের আবাসন, অফিস, অস্ত্রাগার, missile launch pad, air defence system এবং অন্তত 2 ডজন যুদ্ধ বিমান নিয়ে একটি পরিপূর্ণ সামরিক ঘাঁটি তৈরি করা কোনোভাবেই সম্ভব না। এর উপরে আবার Saint Martin দ্বীপের মহীসোপানের গভীরতা এতই কম যে এখানে আমেরিকান নৌবাহিনীর মূল শক্তি এয়ারক্রাফট ক্যারিয়ার তো দূরের কথা, ফ্রিগেট যুদ্ধজাহাজও ভিড়তে পারবে কিনা সন্দেহ। ভবিষ্যতে এ অঞ্চলের ভূ রাজনীতিতে Saint Martin দ্বীপ নিঃসন্দেহে অনেক বড় ভূমিকা রাখবে। তাই কৌশল নির্ধারণে Bangladesh কে অত্যন্ত সাবধানী হতে হবে। সরকারের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল যে কোনো মূল্যে দেশের সার্বভৌমত্ব রক্ষা করা এবং যুক্তরাষ্ট্র, চীন ও ভারতের মতো পরাশক্তিগুলোর সাথে ভারসাম্যপূর্ণ সম্পর্ক নিশ্চিত করা। অবশ্যই মনে রাখতে হবে, Saint Martin দ্বীপে যে কোনো বিদেশি শক্তির উপস্থিতি দেশের জন্য বড় ধরনের দুর্ভাগ্য বয়ে আনবে। সেন্ট মার্টিনের ভবিষ্যৎ নিয়ে আপনি কি ভাবছেন? কমেন্টে আপনার মতামত জানান। আজ তাহলে এ পর্যন্তই। এপিসোডটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।